Hello guys, welcome back to my channel. চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো আবার অনেক দিন পর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। তো যেহেতু এটা আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি, তো কালকে ছিল সানডে, রবিবার। তো রবিবার মানেই আমার কাজ বাজ সব ছুটি, আর ঘরে ছিলাম। তো মা বললো যে একটু শাকের চচ্চড়ি করবো, তুই বরঞ্চ আলুগুলো কেটে দে। তাই সকাল সকাল উঠেই আমার তো মুখ টুক ধুয়ে নিয়ে খাওয়া দাওয়া টিফিন খাওয়া হয়ে গিয়েছিলো। তারপরে এই যে আলুগুলো কেটে নিচ্ছিলাম, তো ছোট ছোট করে আলুগুলো কেটে নিচ্ছিলাম। তো ভাবলাম যে চলো অনেক দিন তো ভিডিও দেওয়া হয় না, তো আজকে রবিবার আছে, ঘরে আছি, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক সারাদিন কী কী করি। তো সারাদিন অনেক কিছুই করেছি, কিন্তু তোমাদের সাথে ভেবেছিলাম শেয়ারও করবো সেই ভিডিওগুলো, কিন্তু দুঃখের বিষয় হলো আমার মানু ফোনটা নিয়ে কার্টুন দেখছিল। তো ও তো ফোন নিয়ে কার্টুন দেখে, আর ও ভিডিওটা কি করেছে ডিলিট করে দিয়েছে। তো অনেক ভিডিও ডিলিট করে দিয়েছে যেহেতু, সেই ভিডিওগুলো আমি আর নিতে পারিনি। তো যে ভিডিওগুলো ছিল আমার কাছে সেগুলো দিয়েই ভাবলাম ছোটো একটা মিনি ব্লগ করে দেওয়া যাক তোমাদের সাথে। তো এই যে ছোটো ছোটো করে আলুগুলো কাটার পরে মা বলছিল যে চ তাহলে এবার আমার হাতে হাতে একটু রান্নাবান্না জোগাড় করে দে। রান্নাবান্না বলতে শাক ফাকগুলো আগেই কেটে নিয়েছি। তো যেহেতু বললাম যে ওই ভিডিওগুলো আমার মানু ডিলিট করে দিয়েছে, তার জন্য আমি মুখেই বলে দিই শাক ফাক কাটা হয়ে গেছিলো, বিছানা গুছাচ্ছিলাম, সব কিছু করে নেওয়ার পরে আমার মানু যে স্কুলে পড়ে সেই স্কুলে ছাতু দিয়েছিল আমার মানুকে, 1 কিলো করে প্যাকেট ছাতু দিয়েছিল। তো সেই ছাতুটাই আমি ভাবলাম যে চলো তাহলে ডিবেতে ঢেলে রাখা যাক। তার জন্য ভালো করে ডিবেটা মুছে নিয়ে দেখছিলাম কোনো গন্ধ ফন্ধ ছাড়ছে কিনা। তো দেখলাম না, ডিবেতে কোনো আর গন্ধ ছাড়ছে না। তাই না এই যে প্যাকেটটা বার করে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো মানুকে আমার দিয়েছে। তো এই 1 কিলোর প্যাকেটের ছাতুটা দিয়েছে, তারপর ঢেলে রাখলাম ডিবের মধ্যে যে ওকে রোজ একটু করে খাওয়াবো। কিন্তু ও তো এখন গরমের জন্য ওকে আমি সাবুটা খাওয়াই দুধের সাথে, তার জন্য। আর ছাতুও পেট ঠান্ডা করে আর সাবুও পেট ঠান্ডা করে, তার জন্য। তো এখন আমি ওকে সাবুটাই খাওয়াই দুধ দিয়ে। তো মা বললো না এবারে সাবুটা বন্ধ করে দিয়ে একটু ছাতুটাই বরঞ্চ খাওয়াবি। আর আমি ওকে যে কোনো জিনিস খাওয়াবার আগে আমি নিজে একটু করে চেক করে নিই যে জিনিসটা কেমন, ভালো কি খারাপ, যে ও খেলে ওর কেমন লাগবে। তো ছাতুটা কাটার পরে আমি না একটুখানি খেয়েছিলাম ঢালার পরে, তো দেখলাম জিনিসটা মিষ্টি মিষ্টি কেমন। আর এই যে বললাম আমি একবার ভালোভাবে দেখে নিয়েছিলাম জল ফল আছে কিনা। আর এই স্টিকারটার মধ্যে অনেক জল ছিল, যার জন্য আমি স্টিকারটা খুলে ফেলে দিলাম, আর ভিজে ছিল বলে উঠেও গিয়েছিল। তারপর এই যে ভালো করে আবার মুছে টুছে নিয়ে দেখছিলাম যে কোনো গন্ধ টন্ধ ছাড়ছে কিনা, যেহেতু বাচ্চা খাবে, পরে গন্ধ ছেড়ে গেলেও তো আর খেতে পারবে না, তাই না? তো এইসব করে নিয়ে কাজ বাজ করছিলাম টুকটাক করতে করতে। মানে বাচ্চারা ছোট থেকে বড় হলে কত কি শেখে বড়দের দেখে, সেটা আমার মানুকে দেখে আমি অনেক কিছু শিখলাম। হ্যাঁ, যে মানে আমি ভাবতেও পারছি না আমার মানু এই কাজগুলো করবে। মানে আমি তো সারাদিন ওর কাজ বাজ আমি কিছুই করি না, ওর কাপড় ধোয়া থেকে নিয়ে ওর খাওয়ানো পর্যন্ত বেশিরভাগটাই ওর দিদা করে। তো ওর দিদা যখন ওর কাপড় জামাগুলো ধোয়, ও ঠিক খেয়াল রাখে যে কিভাবে সেগুলো ধুচ্ছে, কিভাবে কি করছে, মানে দেখে। আর আমাদের ঘর মোছা বলো, ঘর ঝাড় দেওয়া বলো, বিছানা ঝাড় দেওয়া বলো, মানে সব কিছু ও দেখে নিয়েছে। তো সেই অনুযায়ী সেদিন আমার মা রান্না করতে বসবে কি, আমি দেখছি ও শিলটা, মানে আমার মা শিলটা পেতে রেখেছে মশলা বাটবে বলে। তো আমার মানু দেখছি সেই শিলের ওখানে গিয়ে চুপটি করে বসে আছে, আর শিল নোড়াটা নিয়ে, মানে নোড়াটা নিয়ে শিলের মধ্যে ঘষা দিচ্ছে, মানে মশলা বাটলে যেমনি করে ও আর কি করছে। তো আমার মা বলছে, মানু তুই ভিডিওটা করে রাখ, দেখ তোর মেয়ে কী করছে। আর হচ্ছে চলো ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে নিই, কারণ দেখো এখনই তো এগুলো দেখতে ভালো লাগবে না, পরে আর ভালো লাগবে না। তারপরে এই যে ছাতুটা ঢেলেছিলাম কিন্তু পুরোটা ওই ডিবেটায় ধরেনি, তো অনেকটাই ছিল, আমার মনে হচ্ছে 1 কিলোরও বেশি ছিল, আমি ঠিক এটা দেখিনি জানো তো যে ক কিলো ছিল। তো এই যে আমার মানু বারবার ফোনের কাছে এসে এসে দেখছিল আমি কি করছিলাম, কিন্তু আমি বারণ করছিলাম বলে ও আর পুরোটা আসছিল না। কেন বারণ করছিলাম, ওকে আমি চান করাবো বলে না, ওর একটু মাথায় আর পেটে তেল দিয়ে দিয়েছিলাম, তার জন্য আমি ওকে বারণ করছিলাম যে তুই আর আসিস না, তুই খালি গায়ে আসিস, পরে আসবে মানু, এটাই ওকে বলছিলাম। তো এই যে আমার মানু দেখো, ও জল নিয়ে কিন্তু চান করার সময় কিন্তু প্রচুর জলকে ভয় পায়, কিন্তু এমনি সময় জল নিয়ে যে এত খেলা করে কি বলবো। তো ওই যে আমাদের একটা বাসন মাজার ভালো নুটি ছিল, মানে ঠাকুরের বাসন যেগুলো মাজা হয় ওই নুটিটা দিয়ে ও দেখছি ওই গামলাটা, ধোয়া মাজা গামলা রাখা ছিল, সেই গামলাটাকে দেখছি মাজছে ও। তো মা বললো যে ছেড়ে দে, ভালো যেকাল নুটি আর ভালো যেকাল গামলা, কিছু হবে না, ও করছে করুক। তো তারপরে এই যে দেখো তোমরা, ও ওই যে কাপড়গুলো ওটা রেখে দিয়ে এবার ও কাপড়গুলো নিয়ে কিভাবে, মানে জামা কাপড় যেভাবে বড়রা ধোয়, ধুয়ে কাপড়টা এরম চিপে চিপিয়ে জলটা বার করে নেয়, তো ও ঠিক সেইভাবে জিনিসটা করছে বড়দের মতো। আমার মা বলছে তুই এই ভিডিওগুলো করবি না, এটা কখনো হতে পারে, আমাকে বলছে। তা আমি বললাম ঠিক আছে চলো ভিডিওটা করাই যাক। তো দেখতে থাকো তোমরাও কী করে না করে। তো তারপরে এই যে দেখছো শিলেতে কেমনি বড়দের মতো করে ঠিক মশলা বাটছে। তো এইটা দেখার পরে আমি খালি ভাবছি যে ও এখন থেকে এত এরম করছে, মশলা বাটা, কাপড় জামা ধোয়া, বাসন কোসন মাজা এরকম করছে, তো বড় হলেও কি করবে আমি শুধু এটা শুধু ভাবছি। তো আজকে ভিডিওটা এই অবধি, ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। তোমরা যত সাবস্ক্রাইব করবে তত আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, ডেলি ব্লগ নিয়ে আসবো। তো এইটা ছোট মিনি ব্লগ ছিল তোমাদের জন্য, আবার দেখা হবে পরের ভিডিওতে।